বাংলাদেশের মোট ৬৪টি জেলার মধ্যে অন্যতম সুন্দর এবং শান্তশিষ্ট জেলা হলো ঝিনাইদহ। এই ঝিনাইদহ জেলাটি খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে ভারত সীমান্তে অবস্থিত। ঝিনাইদহ জেলার আয়তন ১৯৬৫ বর্গ কিলোমিটার, যেখানে জনগণ বসবাস করে প্রায় ৩৬ লাখেরও বেশি। এই জেলার সাক্ষরতার হার ৬৮%, যা প্রতিদিন নতুন প্রজন্মের হাত ধরে বেড়ে চলেছে। এই জেলার প্রতিটি ধূলিকণা, প্রতিটি মুখ যেন এক একটি গল্প। সব কিছু মিলিয়ে এই ঝিনাইদহ জেলাটি যেন নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্যারিস রোডটি অবস্থিত ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নে। এই প্যারিস রোডটি যশোর রোড থেকে মাত্র ৬ কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয়রা একে প্যারিস রোড বা নারিকেল জিঞ্জিরা বলে চেনেন, কারণ রাস্তার দুই পাশে সারি সারি নারিকেল গাছ, যা এক নজরে ইউরোপীয় দেশের ছবির মতো মনে হয়ে থাকে। এই প্যারিস রোডে এখন প্রায় ৭০০টি গাছ আছে। আপনারা এই প্যারিস রোডে আসলে আরও ভালোভাবে এই প্যারিস রোডটি উপভোগ করতে পারবেন। আমরা এবার যাব বাংলোর উদ্দেশ্যে, যেটি ঝিনাইদহ সদর উপজেলা থেকে ১-১.৫ কিলোমিটার দূরে অবস্থিত। ১৮৬২ সালে ঝিনাইদহ যশোর জেলার মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে ১৯৮৪ সালে এই ঝিনাইদহ একটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে স্বীকৃতি পায়। এই ঝিনাইদহ জেলার নামকরণ নিয়ে কয়েকটি জনশ্রুতি ভেদাভেদ রয়েছে। কথিত আছে নবগঙ্গা নদী এবং আশেপাশের বিল থেকে ঝিনুক সংগ্রহ করা হতো। এই ঝিনুক থেকেই ঝিনাইদহ নামকরণ করা হয়। অবশেষে আমাদের গন্তব্যস্থল বাংলো দেখতে চলে আসলাম। এই বাংলোটি অবস্থিত নবগঙ্গা নদীর তীরে। অরিজিনাল যে বাংলোটি সেটি হচ্ছে আমরা পেছনে ফেলে চলে এসেছি। ওখানে এখন প্রশাসনের কার্যালয় হিসেবে ব্যবহার করা হয়। আর এটি বাংলোর একটি সাইড, যেখানে নবগঙ্গা নদীর তীরে অবস্থিত। মানুষ এখানে অবসর সময় এসে তাদের সময় পার করে। ছুটির দিনে এবং সন্ধ্যার সময় এখানে মানুষের জমজমাট বেঁধে থাকে। পূর্বে নবগঙ্গা নদীর তীরে এটি মহকুমা প্রশাসকের বাংলো ছিল, কিন্তু নদী ভাঙনে এটি নদীগর্ভে বিলীন হয়ে যায়। এরপর জেলার কোয়ার্টারকে মহকুমা প্রশাসকের বাংলো হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। ঝিনাইদহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই চত্বরটি শুধু একটি মোড় নয়, এটি একটি সাংস্কৃতিক প্রতীক। এটি পায়রা চত্বর নামে পরিচিত। এই পায়রা চত্বরটি ঘুরে আমরা এখন যেতে চলেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনারে।
এই শহীদ মিনার এবং পায়রা চত্বরটি দিনের বেলায় এবং রাতের বেলায় দেখতে একেবারেই ভিন্ন রকম। আমি আপনাদের দিনের বেলায় দেখালাম এবং রাতের বেলায়ও এই শহীদ মিনার এবং পায়রা চত্বরটি দেখাবো। বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদের জন্য গড়ে ওঠা এই শহীদ মিনারটি ঝিনাইদহের গর্ব। এটি 1952 সালের শহীদদের স্মরণে তৈরি করা হয়েছিল। এটি শুধু স্থাপত্য নয়, এটি বাঙালি জাতির একটি অনুভূতি। 21শে ফেব্রুয়ারি এলেই শহীদ মিনার ঘিরে শুরু হয় শ্রদ্ধা নিবেদনের ঢল এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে এসে মাঝে মাঝে পড়াশোনা করে থাকে। এবার চলি শহরের প্রান্তে নবগঙ্গা নদীর উত্তর তীরে, যেখানে দাঁড়িয়ে আছে মিয়ার দালান। ঝিনাইদহ শহরের অনেক পুরাতন একটি নিদর্শনীয় স্থান হলো এই মিয়ার দালান, যেখানে প্রতিদিন হাজার হাজার লোক এই মিয়ার দালান দেখতে আসে। অন্যদের মতো আমরাও দেখতে রওনা দিলাম মিয়ার দালান। এটি একটি পুরাতন জমিদার বাড়ি। এটি নির্মাণ করা হয়েছিল 1229 বঙ্গাব্দে এবং এটি সলিমুল্লাহ চৌধুরীর হাতে নির্মিত হয়। মাত্র 75,000 টাকায় সে আমলে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছিল। এই জমিদার বাড়িটি নির্মাণ করতে সময় লাগে 7 বছর। এই 7 বছর হলো 1229 থেকে 1236 বঙ্গাব্দ। প্রাচীন চুন সুরকির গাঁথুনিতে এই প্রাচীন জমিদার বাড়িটি 25 ইঞ্চি দেয়াল পুরু করে গাঁথা হয়েছিল, যার মধ্যে রয়েছে 16টি কক্ষ, একটি চিলেকোঠা এবং একটি সুড়ঙ্গ, যা নবগঙ্গা নদীর নিচ দিয়ে চলে গেছে বলে জনশ্রুতি আছে। এই মিয়ার দালানটি শুধু একটি স্থাপত্য নয়, এটি প্রেম, ঐতিহ্য এবং ইতিহাসের কাণ্ডারি। সলিমুল্লাহ চৌধুরী এক হিন্দু রমণী মুরারির প্রেমে পড়ে তাকে বিবাহ করেন। পরবর্তীতে সেই হিন্দু রমণী ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম দেওয়া হয় আশরাফুন্নেসা। দালানের প্রধান ফটকে খোদাই করা আছে সেই প্রেমের কাব্যিকর কথা, যা বাংলার জমিদার হিসেবে এক বিরল স্মৃতি। আজ এই দালানটি অযত্নের অভাবে ভুগছে, কিন্তু দেয়ালের ফাটলে ফাটলে ফেলে আসা শতাব্দীর গল্পগুলো যেন দেয়ালে ভেসে ওঠে। স্থানীয়রা একে সেলিম চৌধুরীর বাড়ি বলেও চেনেন, কারণ দেশভাগের সময় এই জমিদার বাড়িটি বিক্রি হয়ে যায়। দালানের পাশে দাঁড়ালে নবগঙ্গার বাতাসের সাথে ভেসে আসে সেই পুরনো ইতিহাসের গল্প। বাংলাদেশ আয়তনে ছোট হয়, বাংলাদেশে দর্শনীয় স্থানীয় কিন্তু কম। তার মধ্যে ঝিনাইদহ জেলার এই দালান বাড়িটি এক অন্যতম কাণ্ডারি বহন করে থাকে।
বাংলাদেশের প্রত্যেকটি জমিদার বাড়ির একই হাল। বাংলাদেশের যতগুলো জমিদার বাড়ি আছে কোনোটাতেই সরকারিভাবে এবং কোনোভাবে যত্ন নেওয়া হয় না। এই অযত্নের কারণে বাংলাদেশের যতগুলো জমিদার বাড়ি আছে প্রত্যেকটি জমিদার বাড়ি আজকে বিলুপ্তপ্রায় হয়ে পড়েছে। ঝিনাইদহের মুরারিদহ গ্রামে দাঁড়িয়ে থাকা এই জমিদার বাড়িটি যদি এখনও যত্ন নেওয়া হয় তাহলে এটি হতে পারে ঝিনাইদহের মধ্যে একটি অন্যতম স্পট। এখানে যে 16টি কক্ষ আছে প্রত্যেকটি কক্ষের সামনে লেখা আছে এটি কিসের জন্য সেই সলিমুল্লাহ চৌধুরীর আমলে ব্যবহার করা হয়েছিল। আপনারা যদি এই জমিদার বাড়িটি এখনও দেখতে চান তাহলে ঢাকা থেকে মাগুরা হয়ে ঝিনাইদহে আসতে পারবেন, অথবা ঢাকা থেকে যশোর হয়ে আপনারা এই ঝিনাইদহে এসে জমিদার বাড়িটি এখনও দেখতে পারেন। আশা করি জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে আমি আপনাদের অনেকটাই ধারণা দিতে পেরেছি। এখন আমরা চলে যাব ঝিনাইদহ শহরে। রাত্রের ঝিনাইদহ কেমন সেটি আপনাদের দেখাবো। ঝিনাইদহ শহরে পায়রা চত্বরটি এবং মিনারটি রাতের বেলায় সবচাইতে সুন্দর লাগে। এর কারণ হলো পায়রা চত্বর এবং মিনারে লাইটিং সিস্টেম করা আছে। এই পায়রা চত্বরটি ঘুরে এখন আমরা চলে যাব বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহীদ মিনারটিতে। এটাই হলো রাতে শহীদ মিনারের দৃশ্য, দেখতে অনেকটাই সুন্দর লাগে। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।